হান্ড্রেড পার্ট সফল করতে পেরেছি কিন্তু এটা আমাদেরকে মেনে নিতে হবে এই ডেপুটেশন আমাদের যে দাবিগুলো ছিল যে ন্যূনতম দাবিগুলোর উপর দিয়ে আমাদের চোখের ফোকাস ছিল সেগুলো মনের মধ্যে প্রবেশ করিয়ে অনেকটা লাইন এগিয়ে গেছি যাতে আমাদের অন্তত সিক্সটি পার্সেন্টের মতো এগিয়ে যাওয়ার একটা জায়গা তৈরি হয়েছে এটা যে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছি আমাদের ন্যূনতম দাবিগুলো যদি পূরণ না হয় আগামী দিনে আমরা রাস্তায় সবাই আন্দোলন করব এটা আমাদের স্ট্যান্ড আমরা রাস্তায় নামার বিরোধী কারণ আমরা ন্যূনতম বেতন যে পাঁচ হাজার সাত হাজার টাকা মাইনে পাঁচ মাস ছয় মাস পর পাচ্ছি এটার জন্য আন্দোলন করছি এটার জন্য আমাদের রাস্তায় নেওয়া আমাদের হচ্ছে আর আমার মনে হয় সরকারের বিষয়টা মানবিকতা সে দেখার দরকার তা যা হোক এই পুরো বিষয়টা পূর্ণাঙ্গ বিষয়টা আমাদের সুজাউদ্দিন আহমেদ বলবে আমি সুজাউদ্দিন আহমদকে পুরো বিষয়টা বলার জন্য অনুরোধ করছি আচ্ছা বলছি আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন আমাদের

আমাদের সাপ্তাহিক ছুটি যেটা আমরা দীর্ঘদিনের আবেদন করেছিলাম ফেব্রুয়ারি মাসে একটা অফিসিয়াল অর্ডার উনি বের করবেন সাপ্তাহিক প্রত্যেক রবিবার আমাদের ছুটি এবং ফেব্রুয়ারি মাস থেকে ডাইরেক্ট পেমেন্ট জেলা থেকে ডাইরেক্ট পেমেন্ট চালু হবে তাই আমাদেরকে উনি এক সপ্তাহ সময় দিয়েছেন এই এক সপ্তাহের মধ্যে আমরা যেন পোর্টালে আমাদের অ্যাকাউন্ট গুলো ভেরিফিকেশন করে নিই অ্যাকাউন্ট গুলো যেন আমরা দেখে

সেক্ষেত্রে মিনিমাম তিনটে নোটিস তাকে ইস্যু করা হবে এবং তার তাকে একটা হিয়ারিং এর মধ্যে নিয়ে যে তার রিপ্লাই নিয়ে তারপরে কিন্তু বাদ দিয়া বা বসিয়ে দেওয়ার ব্যাপারটা এগোবে কোন কারো দাদা কাকা মামার কথাই বাদ দেওয়া মুশকিল হচ্ছে এটা তাদেরকে কারো দেবেন পাঁচ নম্বর বীরভূমের কাজলকান্তি মন্ডলকে পুনর্বহালের জিপি তো খালি রয়েছে এখনো পর্যন্ত আর একটা কথা যিনি আমাদেরকে বললেন উনি যে পোর্টালটা চালুই করা হয়েছে যাতে করে আপনারা মাসিক টাকাটা পান তাই আপনারা কাজের ক্ষেত্রে আপাত দৃষ্টিতে আগামী দুই তিন মাস কোনো গাফিলতি রাখবেন না এটা আমাদের ব্যক্তিগত অনুরোধ রবিবার দিনটা আপনি এন্ট্রি করতেও পারেন নাও পারেন উনি করে পরিষ্কার কথা এবার সমস্ত বিষয়ে উনি আমাদেরকে একটা মোটামুটি উনি আমাদের টাইম দিয়েছেন যে ফেব্রুয়ারি পর্যন্তই আমি টাইম নিলাম তোমাদের সাথে এবার আমরা ওনাকে বললাম যদি ফেব্রুয়ারির মধ্যে যদি এটা না হয় তাহলে আমরা ফেব্রুয়ারির লাস্ট উইকে এর থেকে অনেক বড় জমায়েত করে আমরা বড় মুভমেন্ট শুরু করে দেব এবং উনি কনফার্ম বলেছেন এগুলো ওনার সঙ্গে আরো অফিসার ছিলেন এবং কয়েকটা বিষয় উনি করে দেখাবেন সেগুলো আপনারা এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের মধ্যে রিপ্লেকশন দেখতে পাবেন এটুকু আমি আশা রাখি যাই হোক আমি ওদের কাছে একটু বলে আসি কথাটা হ্যাঁ হ্যাঁ